ভাগীরথীর বুক জুড়ে আবারও কুমির আতঙ্ক। মালতীপুর ঘাটের অদূরেই পরশুদিন দেখা দিয়েছিল কুমিরের, আর আজ মহালয়ার সকালে সেই ঘাটে চলছে তর্পণ অনুষ্ঠান। ভক্তদের নিরাপত্তায় সতর্ক বন দপ্তর। রবিবার সকাল থেকে ঘাট চত্বর জুড়ে শুরু হয় সচেতনতার প্রচার। পাশাপাশি কুমির তাড়াতে নদীতে ফাটানো হয় জল বোমা। ভোর থেকেই বন দপ্তরের কর্মীরা উপস্থিত থেকে এলাকাবাসী ও তীর্থযাত্রীদের নিরাপত্তার বার্তা পৌঁছে দেন। নিরাপদে তর্পণ সম্পন্ন হোক, এমনই উদ্যোগ বন দপ্তরের।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা কুমির আতঙ্কের জন্য আমরা একটা ওয়াটার বোমা ফাটাচ্ছি। তো সেখানে কি হবে না, ওর জন্য যদি জলের নিচে যদি কোনো কিছু থাকে সে এখান থেকে চলে যাবে।
হুম। আচ্ছা।
তো সেই জন্য এটা ফাটানোর ফলে কোনো জীবজন্তু এখানে থাকবে না, কুমির তো থাকবেই না, আর মানুষও এখানে সচেতন হতে পারছে। তো সেখানে যাতে মানুষ যেন বেশি দূর না আসে সেই জন্য আমরা প্রচারও করছি। আর না, কুমির আমরা গতকালকেও দেখতে পাইনি, আজকেও দেখতে পাইনি।
কুমির কি দেখা গেছে আজকে? আচ্ছা।
আশা করছি কুমির এখানে নেই।
আচ্ছা।
হ্যাঁ, কুমির অন্য জায়গায় পরশু দিন দেখা গেছিলো, অন্য জায়গায় চলে গেছে।
আচ্ছা।
আমাদের যখন খবর আসে আমরা কাটোয়া এসএফ রেঞ্জ থেকে আমরা এখানে আসি। কাল থেকে সারাদিন আমরা থাকি, আমরা ওয়াটার বোমও ফাটাই, ফেস্টুন টাঙিয়েছি, মাইকিং করেছি, প্রচার করেছি, ঘাটে সবাইকে সতর্ক করেছি। তো আমরা সেইভাবে কিন্তু কুমির আর দেখা পাইনি, যদিও আমরা নিচে দেখিনি, একটা ভিডিও আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই জন্য আমাদের পুরো কাটোয়া এসএফ রেঞ্জ থেকে পুরো টিম আমরা এখানে চলে এসে কাজ করছি, ঘাটে ঘাটে সবাই আছি। তো আমরা বোট নিয়েও প্রচার করছি।
বলছি এটা কোন জায়গা?
কুমির আমরা কিন্তু দেখতে পাই। এটা হচ্ছে মালতীপুর ঘাট, ধাত্রীঘাট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজেন চন্দ্র, বিএস, ঝাড়নগর বি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।